কোরআন পড়া যখন সূরাতুল ফাতিহা থেকে শুরু করা হয়, সূরাতুল নাস পর্যন্ত আপনি আমি কোরআন পড়েছি, আপনার কোরআন খতম হয়ে গেছে। খতম আরবি শব্দ, খতম শব্দের অর্থ হচ্ছে শেষ, আলাদা করে কোনো কিছু আর বলতে হবে না বা হয় না বা এটার প্রয়োজন নাই। কোরআন হাদিস সমর্থিত নয়। আমরা যেটা সূরা দোহা থেকে একটা করে সূরা তেলাওয়াত করি আর তাকবীর দেই, এটা একটা নিয়ম, আগেকার প্রথা, একটা প্রচলন আছে, কিন্তু এটা কোরআন হাদিস অনুযায়ী বাধ্যতামূলক না, এটার তো কোনো প্রয়োজন নাই। মূল বিষয় হচ্ছে যে কোরআন আপনি পড়েছেন, আপনার পড়া শেষ, খতম শব্দের অর্থ হচ্ছে শেষ, এটাই হচ্ছে মূল কথা, ফাইনাল কথা যে আপনার পড়া শেষ, এটাই হচ্ছে আপনার খতম হয়ে গেছে। এখন যেই বৈঠকে আপনার পড়া শেষ, সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত পড়েছেন, সেই বৈঠকে আপনার জন্য একটা জিনিস অপেক্ষা করে, সেটা যে কোরআন যখন খতম হয়ে যায়, দীর্ঘদিন থেকে কোরআনুল কারীম তেলাওয়াত করেছেন, এই অবস্থায় তখন আল্লাহ তাআলার দরবারে দোয়া কবুল হওয়ার একটা সম্ভাবনা থাকে, এই সময়টার একটু গুরুত্ব থাকে। তো কাজে আপনি ওই সময় দোয়া করতে পারেন, মহান আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা ইজ্জাতের দরবারে দোয়া করতে পারেন এই ভাবে যে হায় আল্লাহ তাআলা, আমি সুদীর্ঘ দীর্ঘদিন ধরে এই কোরআনুল কারীম তেলাওয়াত করেছি, এর ভিতর কোনো ভুল ত্রুটি থাকলে মেহেরবানি করে ক্ষমা করে দাও, এই কোরআনুল কারীমের তেলাওয়াতকে তুমি কবুল আর মঞ্জুর করো, আর এর সওয়াবের হাদিয়া সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছায় দাও। হযরত আদম আলাইহিস সালাতু সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মুসলমান মুমিন মুমিনাত অন্ধকার কবরে চলে গেছে, সবার জীবনের পৌঁছায় দাও, সবার জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। খাস করে আমার যারা আপনজন বিদায় নিয়ে চলে গেছে, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, প্রতিবেশী, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, খালা খালু, যারা আত্মীয় স্বজন আছে তাদেরকে উল্লেখ করে বলবেন যে হায় আল্লাহ তাআলা, তুমি তাদের সবার জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। খাস করে আমরা যারা দুনিয়ার বুকে এখনো বেঁচে আছি, জীবিত আছি, আল্লাহ আমাদের সবাইকে, সমগ্র বিশ্বের মুসলমানদেরকে তোমার প্রিয় বান্দা হিসেবে কবুল আর মঞ্জুর করো, তোমার রাসূলের উম্মত হিসেবে কবুল আর মঞ্জুর করো। সমগ্র বিশ্বের যেই সব মুসলমান ভাই বোন বন্ধুরা নির্যাতন হচ্ছে, নিপীড়ন হচ্ছে, খাস করে ফিলিস্তিনের মা বোনদেরকে তুমি হেফাজত করো। আমার বাংলা থেকে শুরু করে ভারত, বাংলা, সমস্ত বিশ্বের মুসলমানদেরকে তুমি তোমার রহমতের কোলে লালন পালন করো। এভাবে দোয়া করব। আর কোরআন খতমের জন্য পার্সোনাল কোনো কিছু এখানে দেওয়া নাই যে এইভাবে ওইভাবে খতম করতেই হবে, একজন হুজুরকে আবার ডাকতেই হবে, হুজুর আপনাকেই ডাকতে হবে বা দাওয়াত করতে হবে, এটা বাধ্যতামূলক না। তবে তারপরও আমরা এই কথাগুলো বলি, এরপরও যদি কোনো ছাত্রছাত্রীর অনেক সময় আবারও ছাড়েই না, জেদ করে, তখন আমরা সেখানে উপস্থিত হতে বাধ্য হই। তো এই জন্য আমার এই আলোচনাটা এটাও দেওয়া থাকবে যে কোরআন পড়া শেষ হলো, খতম হয়ে গেল, এর জন্য পার্সোনাল কোনো কিছু আর করতে হবে না। খতম শব্দের অর্থ শেষ। সূরা নাস পর্যন্ত পড়েছেন, আপনার কোরআন খতম হয়ে গেছে। আর খতম অনেকে বলে বক্সে দেয়া লাগে, মেলাদে যায় বলে দুই খতম হচ্ছে, আমি অমুকের নামে দিলাম, আমি তমুকের নামে দিলাম। এই ধরনের পার্সোনাল ভাবে কারোর নাম লিস্ট করে দেওয়ার কোনো প্রয়োজন হয় না। সমস্ত আত্মীয় স্বজন প্রতিবেশী সকলের জন্য দোয়া করতে হয়, এটাই হচ্ছে নিয়ম। আমরা যে নিয়ম নীতিতে চলতে হয় সেটা আমরা চলবো, সেটা শুনবো, সেটা মানবো। আশা করি আল্লাহ পাক।